জামালপুর ৪ আসনের সাতপোয়া পশ্চিমপাড়া ও মধ্যপাড়ার উদ্যোগে বিএনপি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উপস্থিতিতে বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ির সংবাদদাতা মোহাম্মদ মিনহাজউদ্দিন জানান, সন্ধ্যায় সরিষাবাড়ির বালিকা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যায় গভীর উদ্বেগ ও প্রিয় নেত্রীকে সুস্থ দেখতে চাওয়ার আশা। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি গণতন্ত্রের প্রতীক। তার সুস্থতা দেশের মানুষের আশা। তার রাজনৈতিক পরিস্থিতি, ভোটাধিকার সংকট, উন্নয়ন বৈষম্য ও গণতান্ত্রিক অধিকার অর্জনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। দোয়া মাহফিলের শেষ মুহূর্তে ইমাম সাহেব বিশেষ মোনাজাত পরিচালনা করেন। দোয়া মাহফিলের শেষ মুহূর্তে ইমাম সাহেব বিশেষ মোনাজাত পরিচালনা করেন এবং বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। অনুষ্ঠান শেষে উপস্থিতিদের মধ্যে শিরনি বিতরণ করা হয়। স্থানীয়রা বলেন, এই আয়োজন ছিল তৃণমূলের ভালোবাসার প্রকাশ এবং দলীয় ঐক্য দৃঢ় করার মুহূর্ত।